Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে যেটা আলোচনা করব, থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো, class 3 উইংসের পৃষ্ঠা নাম্বার 3 থেকে 6, মানে অ্যাক্টিভিটি 4D থেকে আজকে আমরা আলোচনা করব অ্যাক্টিভিটি 9 পর্যন্ত, 9-এর এ পর্যন্ত। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, এই চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে class 3, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো অবশ্যই চেক করে নেবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে সাপোর্ট করার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যায়। অ্যাক্টিভিটি 4Dতে কী বলেছে? List the vowels and consonant. তাহলে ভাওয়েল কোনগুলো? A, E, I, O, U. বাকিগুলো তোমরা লিখবে, যতগুলো কনসোনেন্ট আছে 21টা তোমরা লিখে নেবে। এবার তো কী বলেছে? Read the words. এগুলো দেখো কি করতে হবে, a car, a book, an apple. এগুলো কি করতে হবে, এই যে আন্ডারলাইন যে করা আছে তার মধ্যে থেকে যেগুলো ভাওয়েল সাউন্ড আছে সেগুলো আমার অ্যান, যেখানে অ্যান বসবে সেখানে ভাওয়েল সাউন্ডের দিকে বসাবো, আর যেগুলো কনসোনেন্ট সাউন্ড আছে সেগুলো কলাম বিতে বসাবো। তাহলে প্রথমটা আমার এ কার আছে, কার বসে গেছে, বুকও বসে গেছে, অ্যাপেল বসে গেছে, তাহলে গোট কি হয়ে যাবে, এর ঘরে বসবে। তারপরে আছে এগ বসে গেছে, অক্স বসে যাবে, zebra, a zebra, a rat, a sheep, an ice cream, a kite, an umbrella. তারপর দেখো কি বলেছে অ্যাক্টিভিটি 5B কি বলেছে, fill in the blanks with a and a oblique an, one is done for you. একটা করে দিয়েছে এ ডল, তাহলে হাট কি হবে, a hut, an R, at, an un, a log, an ink pot, a queen, an elephant, an X, an owl, a hen. আমরা কি জানি ভাওয়েল সাউন্ডের আগে অ্যান হয় এবং কনসোনেন্ট সাউন্ডের আগে এ হয়। এবার দেখো সিঙ্গুলার ফর্ম আছে, প্লুরাল ফর্মে করতে হবে। তাহলে বার্ড, বার্ড সমস্তগুলোর সঙ্গে এস যোগ করেছি, bat, bats, crow, crows, cow, cows, donkey হবে donkeys, monkey, monkeys, rabbit, rabbits, elephant, elephants. এবার দেখো প্লুরাল ফর্ম আছে, সিঙ্গুলার ফর্ম করতে হবে। Tomatoes, tomato, foxes, fox, fruits, fruit, vegetable, vegetable, guavas, guava, bananas, banana, dolls, doll, mangoes, mango. এবার কি বলেছে সিঙ্গুলার হলে, এবার কি বলেছে দেখো, tick the correct answer. I have 5 pencils হবে, কারণ 5 আছে তাই এস যুক্ত হবে। He has only, only মানে শুধুমাত্র, 1 অ্যাপেল। 5 গার্লস হবে, 5টা মেয়ে আছে। She has a bicycle. এবার কি বলেছে দেখো activity 7, a butterfly have or has colourful wings. তাহলে বাটারফ্লাই কি হয়ে যাবে, হ্যাজ হয়ে যাবে। প্যারটস কি হয়ে যাবে, হ্যাভ হবে, কারণ প্লুরাল ফর্মের সঙ্গে সবসময় হ্যাভ বসে। ফেদার্স, Nonte has a cat, I have a doll, you have a bat, they have many flowers. তারপর কি হয়ে যাবে দেখো এখানে 3 নম্বর অ্যাক্টিভিটি 8 দেখো, you are a doctor, this is a book, we are playing, she is a lady, they are students, this is flowers, that is a table, those are stars, trees are our friend, Sumi is a cricketer. Activity 9-এর এই দেখো কি বলছে, দেখো যেগুলো কাছে টিক করা আছে সেগুলো আমরা কি লিখি THIS this, আর যেগুলো দূরে থাকে সেগুলো কি লিখি THAT that. তাহলে this is a girl, that is a girl, this is a bird, that is a bird, this is a dog, that is a dog. এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।